সন্ধ্যার গোধূলি লাল রোদ ঠিক তখনই ম্লান হয়ে আসছিল যখন এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রবাসী তন্ময়ের জীবন থেমে গেল। তার পরিবার মাগুরা জেলার চাউলিয়া ইউনিয়নের বাসিন্দা। তার অকাল মৃত্যুতে পরিবারে বইছে এখন শোকের ছায়া। নিহত তন্ময় রেজাউল মোল্লার ছেলে। হারানো যুবকের বয়স ও স্বপ্নগুলো যেন চোখের সামনে ঝলসে উঠছে। সৌদি আরবের তায়েফ শহরে ২১ জুলাই সন্ধ্যা ৬টার দিকে সেই দুর্ঘটনা ঘটে। বাংলাদেশ দূতাবাস গত ১৭ আগস্ট পরিবারের কাছে তার খবর নিশ্চিত করে। তন্ময়ের মরদেহ বর্তমানে হাওরিয়াল আল নাহদা হাসপাতালে রাখা আছে। চাউলিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাসিনা বেগম জানান, মরদেহ দেশে আনার প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে দ্রুত মরদেহ আনার জোর দাবি জানানো হচ্ছে। স্থানীয়রা জানাচ্ছেন, তন্ময় ছিলেন পরিশ্রমী ও দায়িত্বশীল। তার অকাল মৃত্যু পুরো এলাকায় শোকের ছায়ায় মাতন। পরিবার ও পরিজনরা সরকারের সহায়তা কামনা করছে যেন খুব দ্রুতই মরদেহে দেশে ফিরিয়ে এনে শেষকৃত্যের অবস্থান করা হয়। এই মর্মান্তিক ঘটনার প্রবাসী নিরাপত্তা ও সড়ক দুর্ঘটনা প্রতিরোধে স্থানীয় পর্যায়ে আরও সচেতন বাড়ানোর আহ্বান জানানো হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।